জুলাই বিপ্লবের অংশীজন সকল রাজনৈতিক পক্ষকে বলি, জুলাই সনদ বাস্তবায়নে আমরা অনতিবিলম্বে আদেশ জারি করবার দাবি উত্থাপন করেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের দাবি মানতেই হবে। আমরা বলছি, জাতীয় নির্বাচনের আগেই আগে মীমাংসা করো জুলাই বিপ্লব অনুযায়ী আগামীর বাংলাদেশ চলবে কি চলবে না। শত শত প্রাণ, হাজার মায়ের কোল খালি হলো। এ রক্ত, এ জীবন, এ আত্মত্যাগ, এই শাহাদাত, এটা শুধুমাত্র ক্ষমতার পট পরিবর্তনের জন্য নয়, এটা নতুন বাংলাদেশ গড়বার জন্য, এটা বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য। বলেন, জুলাই সনদের জুলাই বিপ্লবের সময় প্রতিটি জনপদে স্লোগান উঠেছিল কিনা, দিল্লি না ঢাকা? বলেন, স্লোগান তুলেছিল আমাদের ছেলেরা, স্লোগান তুলেছিল আমাদের মেয়েরা, দিল্লি না ঢাকা। অর্থাৎ বাংলার মাটিতে আর ভারতের আধিপত্যবাদ বাংলার মানুষ সহ্য করবে না, বরদাস্ত করবে না। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। কথা বলেন, আবু সাঈদ মুগ্ধরা রক্ত দিয়েছে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য। হাফেজ খুবাইব রক্ত দিয়েছে একটি বৈষম্যহীন সমাজ গড়বার স্বপ্ন নিয়ে। আমরা আমাদের প্রাণ, আমাদের সন্তানরা জীবন দিয়েছে অন্যায়, অবিচার, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়বার জন্য। আমি আপনাদেরকে সত্য চিরবাস্তব একটা কথা বলি, যদি আমরা পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়তে চাই, যদি আমরা পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চাই, মনে রাখবেন মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সেটা আদৌ সম্ভব হবে না। প্রশ্ন করবেন, তাহলে কিসের মাধ্যমে সম্ভব? সম্ভব এক ব্যবস্থার মাধ্যমেই, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমেই প্রকৃত মানুষের অধিকার এবং বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব। আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্তের নাম কি? এই খেলাফত ব্যবস্থা শুধু মুসলমানের কল্যাণের জন্য নয়। এই খেলাফত ব্যবস্থায় যেমনি ভাবে মুসলমানের অধিকার প্রতিষ্ঠিত হয়, খেলাফত ব্যবস্থা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি আদম সন্তানের নিরাপত্তা, তার অধিকার নিশ্চিত করার জন্যই আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থা।
এই জন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলার 56,000 বর্গ মাইলে প্রতিটি নাগরিক, ধর্ম বর্ণ সকল ধর্মের নাগরিকদের কাছে আমরা একটা বার্তা পৌঁছাই, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। বলেন আমার সাথে, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। হিন্দু ভাইরা, আপনাদেরকে অনেকে আতঙ্ক ছড়ায়, অনেকে আতঙ্ক ছড়ায় যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে হিন্দুরা থাকতে পারবে না। চরম মিথ্যাচার এটা। আমি আপনাদের ভাই হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি বাংলার ক্ষমতার মসনদে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে আর কোন হিন্দুকে রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মেরে দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসার নাটক হবে না। আপনার অতীত ইতিহাস পড়ুন, কারা হিন্দু ভাইদের জায়গা জমি দখল করে, কারা তাদের দোকানপাট থেকে চাঁদাবাজি করে, কারা তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করে। যারা এগুলো করে দিনের বেলায় তারা আবার ওঝা হয়ে ঝাড়তে আসে। এই নাটক করা হচ্ছে আমার সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে। আমরা কথা দিচ্ছি, আমাদের রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে প্রতিটি সংখ্যালঘুর অধিকার নিশ্চিত করার জন্য ঘোষণা দিয়েছেন, যারা সংখ্যালঘুদের উপর অন্যায় করবে, অবিচার করবে, কিয়ামতের দিন আমি স্বয়ং আল্লাহর নবী তার বিরুদ্ধে, সেই মুসলমানের বিরুদ্ধে সংখ্যালঘু অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর দরবারে বিচার দায়ের করব। আমরা সেই কল্যাণ রাষ্ট্র কায়েম করব, আমরা সেই মানবতার রাষ্ট্র কায়েম করব। ইসলামী রাষ্ট্র যদি বাস্তবায়িত হয়, মুসলমান যেমন সুযোগ সুবিধা ভোগ করবে, সংখ্যালঘু এবং দুর্বল হিসেবে তারা এক চুল পরিমাণ কম অধিকার পাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আখেরি পয়গাম আমাদের, আপনারা তো অনেক কিছুই পরীক্ষা করেছেন, অনেক নেতা দেখেছেন, অনেক দলের শাসন দেখেছেন, অনেক তন্ত্রের শাসন মন্ত্রের শাসন দেখেছেন। একবার বাংলার মানুষ সোনার বাংলাদেশ দেখেছে, একবার নতুন বাংলাদেশ দেখেছে, একবার সবুজ বাংলাদেশ দেখেছে, সর্বশেষ ডিজিটাল বাংলাদেশ দেখাও শেষ। এবার আমি একটা কথা বলতে চাই, হে বাংলার মানুষ, আসুন একবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই।
এই বাংলায় হবে না।
ভাই,
গোলামি না রাজপথ, গোলামি না রাজপথ।
আমরা পরিষ্কার ভাষায় বলি, জুলাই বিপ্লবের যারা অংশীজন তারা সকলেই রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, বিরোধিতায় আমরা কেউ লিপ্ত হব না। সকলকে আমি আত্মঘাতী পথ পরিহার করার জন্য উদাত্ত আহ্বান জানাই। বাংলাদেশ খেলাফত মজলিস মেহনতি মানুষের প্রতীক, রিক্সাওয়ালা ভাইদের প্রতীক, কৃষক শ্রমিক মজদুর মানুষের মেহনতের প্রতীক। রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশের মানুষের কাছে যাচ্ছে খেলাফতের পয়গাম পৌঁছানোর জন্য। আপনাদের এই পঞ্চগড় 2 আসন থেকে জনাব আবুল কাসেম ভাই, মাওলানা আবুল কাসেম ভাই, তাকে আমি আপনাদের কাছে আমানত রেখে গেলাম। আপনারা ইনশাআল্লাহ আপনারা আপনাদের মতামত তাকে দিবেন, তাকে সহযোগিতা করবেন। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা বাংলার মানুষের সাথে, ইসলামের সাথে, জাতির সাথে গাদ্দারি করব না ইনশাআল্লাহ। আমরা কোন অপশক্তির সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ। একটি সুন্দর সাম্যের দেশ, ইনসাফের দেশ, সোনালী এক বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিতে চাই। আমরা আসুন মিলেমিশে এক নতুন বাংলাদেশ, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা সকলে তৎপর হই। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেউ।